নমস্কার, আমি সঞ্চিতা, কুকিং উইথ সঞ্চিতাতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি কাঁচকলার একটা অপূর্ব স্বাদের রেসিপি শেয়ার করব, যেটা খেলে অতিথিরাও আঙুল চেটে পুটে খাবে। একবার এইভাবে কাঁচকলার রেসিপি বানালে অন্য সমস্ত কাঁচকলার রান্না ভুলে যাবেন, আর করতে ইচ্ছেই করবে না। প্রতিবার এই রেসিপিটাই তৈরি করবেন, কারণ এটা এতটাই অসাধারণ হয় যে এর স্বাদ আপনার মুখে লেগে থাকবে। আশা করছি এই রেসিপিটা আপনার এবং আপনার পরিবারের সকলের ভীষণ ভালো লাগবে। তো চলুন আমি স্টার্ট করি আজকে কাঁচকলার অসাধারণ স্বাদের একদম নতুন একটা রেসিপি। এখানে আমি 3টে কাঁচকলা ব্যবহার করেছি, ওজনে প্রায় 750 গ্রাম। একটু মোটা এবং একটু বড় দেখে কাঁচকলা ব্যবহার করবেন, সেটা এই তরকারিটাতে খেতে বেশি ভালো লাগবে। কাঁচকলাগুলো ছাল ছাড়িয়ে দেখুন এই রকমভাবে আমি দুভাগ করে নেব। খুব বেশি ছোট ছোট করলে এই তরকারিটা খেতে ভালো লাগবে না, তাই এই রকম বড় বড় করে আমি কাট করে নেব। দুভাগ করে কাঁচকলাটাকে মাঝখান থেকে জাস্ট একটা করে কাট লাগিয়ে নিচ্ছি, তাহলেই হবে। কাঁচকলার ছাল ছাড়িয়ে আমি সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন নেই। এরপর এটাকে আমি ম্যারিনেট করে রেখে দেব 10 থেকে 15 মিনিট, তাতে কাঁচকলাটা কালো হয়ে যাবে না। কাঁচকলাটা সুন্দর করে কাটা হয়ে গেছে। এরপর ম্যারিনেট করার জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে দিলে আর কিন্তু কাঁচকলাটা কালো হবে না। ওপর থেকে সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে প্রত্যেকটা কাঁচকলা হাতে করে সুন্দর করে লবণ, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। প্রত্যেকটা কাঁচকলার গায়ে যেন প্রলেপটা খুব সুন্দরভাবে রয়ে যায়। দেখুন সুন্দরভাবে প্রত্যেকটা কাঁচকলার মধ্যে মাখিয়ে নিয়েছি। এটা 10-15 মিনিট আমি চাপা দিয়ে ম্যারিনেট করে রেখে দেব, এতে এর কালারটা খুব সুন্দর আসবে রান্নার মধ্যে। এবারে একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, নিচ্ছি গোটা 20 থেকে 25টা গোলমরিচের দানা। এগুলোকে প্রথমে শুকনো গ্রাইন্ড করে নেব। শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এরপর চলুন আমি এখানে নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ আর একটা টমেটো। একটা বড় সাইজের পেঁয়াজ আর বড় সাইজের একটা টমেটো নিয়েছি। পেঁয়াজটাকে এখানে রাফলি আমি কেটে নেব, কারণ এটার আমি একটা পেস্ট তৈরি করব। পেঁয়াজটাকে কেটে নিয়ে আমি মিক্সিং জারে ওই গুঁড়ো মশলাগুলোর সাথেই অ্যাড করে দিচ্ছি। মশলাটা একবারে রেডি করে নেব। এই মশলাটার স্বাদ কিন্তু অসাধারণ হয়। তবে প্রত্যেকটা মশলা আপনারা খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে করবেন, নাহলে কিন্তু রান্নার টেস্ট ভালো আসবে না।
পেঁয়াজটাকে আমি রাফলি কেটে দিয়ে দিলাম, আর সাথে টমেটোটাকেও রাফলি কেটে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম ঝালের জন্য দুটো কাঁচা লঙ্কা, সামান্য একটু জল দিয়ে এবারে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন সুন্দর একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেছে। এই মশলাটাই এই কাঁচকলার রান্নাতে অপূর্ব স্বাদ নিয়ে আসবে। এরপর কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। এই রান্নাটা সর্ষের তেলে খেতেই বেশি ভালো লাগে, তাই আমি সর্ষের তেলেই এই রান্নাটা করে নিচ্ছি। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, দেখুন ধোঁয়া উঠছে। এই সময় কাঁচকলাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে তারপর কিন্তু হিটটা মিডিয়ামে করে দেবেন। মিডিয়াম হিটে কাঁচকলাগুলো সুন্দর করে ওলট পালট করে লাল লাল করে ভেজে নিতে হবে। মিডিয়াম হিটে 1 থেকে 1.5 মিনিট লাগবে কাঁচকলাগুলো ভেজে নিতে। ওলট পালট করে সুন্দর করে দেখুন কালার চলে এলেই কাঁচকলাগুলো ভেজে আমি একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। এই রকম করে ভেজে নিয়ে কাঁচকলা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা ফ্রাইং প্যানে অল্প তেল দিয়ে স্যালো ফ্রাইও করে নিতে পারেন। কাঁচকলাগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। বাকি কাঁচকলার পিসগুলোও আমি এখানে ভেজে নিচ্ছি। মাথায় রাখতে হবে কাঁচকলাগুলো ভাজার সময় হিটটা কিন্তু মিডিয়াম হিটে রাখবেন, নাহলে কাঁচকলাগুলো সুন্দর করে ভাজা যাবে না, ওপর থেকে খুব বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। তাই মিডিয়াম হিটে রেখে 1 থেকে 1.5 মিনিট উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে লাল লাল করে। সুন্দর একটা ওপর থেকে কালার চলে এসছে। এই রকম ভাজার লাল লাল কালার চলে এলেই একটা প্লেটের মধ্যে আমি কাঁচকলাগুলো তুলে নেব। দেখুন ভাজা কাঁচকলাগুলোর মধ্যে সুন্দর একটা কালার এসছে। এই পর্যায় পর্যন্ত কাঁচকলাগুলো ভেজে নিতে হবে। এবারে অবশিষ্ট তেলের মধ্যে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম কালো জিরে, দিলাম মৌরি আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। এই ফোড়নটা এই রেসিপিতে অসাধারণ লাগে। একবার এইভাবে অবশ্যই ট্রাই করবেন, না ট্রাই করলে কিন্তু বুঝতে পারবেন না এটার কেমন টেস্ট হয়েছিল। ফোড়নটা একটু সুন্দর সুগন্ধ বেরিয়ে এলে তারপর বেটে রাখা মশলাটা এখানে অ্যাড করে দিলাম। বেটে রাখা মশলাটা অ্যাড করে ভালোভাবে 2-3 মিনিট কষিয়ে নেব। আমি এখানে পেঁয়াজ অ্যাড করেছি, পরে আদা রসুনও অ্যাড করব। যারা নিরামিষ এই রান্নাটা খেতে চাইবেন তারা পেঁয়াজ আর রসুনটা বাদ দিয়ে বাকি পুরো রেসিপিটাও সেমভাবে করে নিতে পারেন, তাতেও কিন্তু অসাধারণ স্বাদ হবে। এখানে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর দিয়ে দিলাম সামান্য একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি। মিক্সিং জারের সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে।
মশলা কষানোর সময় সব সময় হিটটা লো টু মিডিয়াম হিটে রেখেই মশলাটা কষাবেন। চাপা দিয়ে আমি 2 থেকে 3 মিনিট মশলাটা কষিয়ে নেব। মশলার থেকে সামান্য একটু তেল ছেড়ে দিলেই এর মধ্যে অ্যাড করে দেব আমি আদা রসুনের পেস্ট। 1 স্পুন এখানে আদা রসুনের পেস্ট অ্যাড করে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভালোভাবে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার মধ্যে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটা সম্পূর্ণভাবে তেল ছেড়ে দেয়। মোটামুটি 10 মিনিট সময় লাগবে ওই মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেওয়ার জন্য। একটু ধৈর্য ধরে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিলে এই রান্নার স্বাদ হবে অসাধারণ। 10 মিনিট পর আমি মোটামুটি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন সাইড থেকে কত সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে। এই তেল ছেড়ে দেওয়া দেখে বুঝতে পারবেন যে মশলাটা একদম রেডি। এরপর মশলাটা যখন রেডি হয়ে গেছে তখন ভেজে রাখা কাঁচকলার পিসগুলো আমি এখানে মশলার মধ্যে অ্যাড করে দেব। মশলার মধ্যে অ্যাড করে দিয়ে খুব বেশি নাড়াচাড়া করব না, মশলার মধ্যে সামান্য একটু মাখিয়ে 2 থেকে 3 মিনিট চাপা দিয়ে মশলার সাথে কষাতে থাকব, যাতে কাঁচকলার মধ্যে এই মশলার ফ্লেভারগুলো সুন্দরভাবে অ্যাড হয়ে যায়। চাপা দিয়ে রেখে দেব আরও 2 থেকে 3 মিনিট। 2-3 মিনিট পর দেখুন কাঁচকলার সাথে মশলাটা মিশে গিয়ে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসছে আর তার সাথে সুন্দরভাবে তেলও ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আপনারা যদি রুটির সাথে এইরকম মাখো মাখো তরকারি খেতে চান এইরকমভাবেও খেতে পারেন, কিন্তু আমি একটু গ্রেভি গ্রেভি বানাবো, তাই আমি এখানে জল অ্যাড করলাম। আমি এখানে উষ্ণ গরম জল দিলাম 1 কাপ বড় কাপের পরিমাণে। আপনারা চাইলে গ্রেভি যতটা রাখবেন সেই অনুযায়ী জলটা অ্যাড করবেন। আমি জল অ্যাড করে আমি এখানে ফোটা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে গেলে ওপর থেকে সামান্য একটু কাসুরি মেথি হাতের মধ্যে ভালোভাবে ডলে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। এতে এই রেসিপির মধ্যে সুন্দর একটা ফ্লেভার আসবে। আলতো হাতে কাসুরি মেথিগুলো সামান্য একটু মিশিয়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেব 5 থেকে 6 মিনিট লো হিটে। লো হিটে একটু একটু করে যখন গ্রেভিটা একদম রেডি হয়ে যাবে তখন আমি চাপা খুলে দেখুন সুন্দরভাবে রেসিপিটা একদম তৈরি। আজকের কাঁচকলার এই রেসিপিটা সত্যি অসাধারণ। আমি খুন্তি দিয়ে চিপে দেখে নিলাম কাঁচকলাগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়েছে কিনা। কাঁচকলাটা একদম রেডি। আজকের অসাধারণ কাঁচকলার এই রেসিপি আশা করছি আপনাদের ভালো লাগলো। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। আমার নতুন বন্ধুরা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে অল নোটিফিকেশানটা অন করলেই আপনাদের ফোনে নোটিফিকেশান চলে আসবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। দেখা হবে নিত্য নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।